উনিশে জানুয়ারি ব্রিগেড সমাবেশ তৃণমূলের, তারই প্রস্তুতি সভার জন্য আরামবাগের গড়বাড়িতে সভা করতে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বারোই জানুয়ারি। শনিবার এই জন্য গড়বাড়ি মাঠ পরিদর্শন করলেন হুগলি জেলা তৃণমূল যুব সভাপতি শান্তনু ব্যানার্জি। পাশাপাশি মুক্তার খুন ও খানাকুল তৃণমূলের ডামাডোল পরিস্থিতি নিয়েও মুখ খোলেন তিনি। বারোই জানুয়ারি ব্রিগেড সমাবেশকে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার জন্য আরামবাগ গড়বাড়ি মাঠ পরিদর্শনে এলেন হুগলি জেলা তৃণমূল যুব সভাপতি শান্তনু ব্যানার্জি। এছাড়া উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও কৃষাণু রায়, আইসি শান্তনু মিত্র, যুব নেতা নজবুল করিম, পলাশ রায়, শেখ শাহিদ ইমাম, খোকন মল্লিক সহ যুব নেতৃত্ব। এদিন শান্তনুবাবু সভা প্রসঙ্গে বলেন, মূল রাস্তার কাছে হওয়ায় গড়বাড়ি মাঠেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ঠিক হয়েছে। কদিন ধরে অভিষেকের সভা আরামবাগে হবে না বলে যে প্রচার চলছিল তা একেবারেই বিভ্রান্তিমূলক বলে জানিয়ে দেন জেলা যুব সভাপতি।
আজকে ওই বারো তারিখে আপনারা জানেন তো, ওই উনিশে জানুয়ারি সমর্থনে আমাদের যুব নেতা সাংসদ সর্বভারতীয় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে প্রস্তুতি সভা হবে এখানে আমাদের হুগলি জেলায়, সব জেলাতেই হচ্ছে জানেন, আমাদের হুগলি জেলার ডেট দিয়েছেন উনি বারো তারিখ, বারোই জানুয়ারি। ওই দিন আমাদের এইখানে এই মাঠটা ঠিক হয়েছে আর কি, গড়বাড়ি মাঠ, এবং আমরা এখানে এসে ওই জাস্ট ওই একবার দেখে নিয়ে সবাইকেই ডেকেছি আজকে। পার্কিং টার্কিংগুলো কোথায় হবে যেটা দেখতে হয়, একটা যেটা আনুষ্ঠানিকভাবে একটা অনুষ্ঠান করার আগে সেখানে অনেকগুলো বিষয় তো দেখা হয় যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়, সেদিকটা মূলত আমাদের নজরে রেখে, এবং যাতে আমাদের কর্মী সমর্থকদের যাতে অনেক দূর হাঁটতে না হয়, অনেক মাঠ কী হয় অনেকটা রাস্তার ধার থেকে অনেকটা দূর হয় বা ভেন্যু থেকে অনেকটা দূর হয়, যাতে হাঁটতে না হয় বেশি, এটা একদম রাস্তার ধারে হচ্ছে তো, তাতে কাছাকাছি মানুষরা আসতে পারবে আর কি, এবং বেশি হাঁটতে হবে না, প্রোগ্রামটা আসতে পারবে এবং তারা প্রোগ্রামটা দেখতে হবে। তাই এই মাঠটা আমরা সিলেক্ট করেছি আর কি। হ্যাঁ, এই মাঠতেই আসছে।
এদিনের মাঠ পরিদর্শনে এসে মুক্তার খুন প্রসঙ্গে মুখ খোলেন শান্তনুবাবু। তার কাছে জানতে চাওয়া হয়েছিল, এই মুহূর্তে আরামবাগ মহকুমা যুব তৃণমূল যথেষ্ট বিতর্কের মুখে দাঁড়িয়ে। মুক্তার খুনে এক নম্বর অভিযুক্ত লালটু খান আরামবাগ ব্লকের যুবর কার্যকরী সভাপতি। এই পরিস্থিতিতে যুবর সভা নিয়ে সমস্যা হবে কিনা তিনি জানান, এর আগেও তিনি বলেছেন, যেদিন খুন হয়েছে বলে অভিযোগ সেদিন লালটু খান তার সাথে বলাগড়ে উপস্থিত ছিলেন। পাশাপাশি তার দাবি, মুক্তার খুনের সঙ্গে যারা প্রকৃত জড়িত তাদের শাস্তি হওয়া উচিত, কিন্তু কোনোভাবে প্ররোচিত হয়ে মূল আসামিরা আড়াল হয়ে যাচ্ছে। পুলিশ প্রকৃত সত্য উদ্ঘাটন করবে।
না, লালটুর ব্যাপারে তো আমি আগেও বলেছি যে যেদিন খুনটা হয় প্রথমেই বলি যে খুনটা দুর্ভাগ্যজনক, এর আগেও বলেছি, এখনও বলছি, আমার দলের লোক সে, তার মৃত্যুটা অবশ্যই দুর্ভাগ্যজনক। এবং আমি পুলিশকে অনুরোধ করেছি বা আমার দলের পক্ষ থেকেও বারবার বলা হয়েছে যে এখানে কোনো রকম রং না দেখে কোনোভাবে কাউকে রেয়াত করার ব্যাপার নেই, যারা দোষী অবশ্যই তারা শাস্তি পাবে।
কিন্তু আমি একটা জিনিস দেখেছিলাম যে ওখানে লেখা ছিল যে লালটু নিজে খুন করেছে বা এরকম ধরনের কিছু এফআইআর কপিতে বোধহয় ছিল, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি দেখেছিলাম। তা আমি এটুকু বলতে পারি যে ওই দিনকে আমার বলাগড়ে একটা খেলা ছিল এবং সেই খেলায় কিন্তু সে ফিজিক্যালি উপস্থিত ছিল এবং সেখান থেকে প্রায় কম বেশি পৌনে সাতটার সময় ওখান থেকে বেরোয়। এবং ঘটনাটা যতদূর জানি ঘটেছে মিডিয়া মারফতে যেটা জেনেছি বা লোক মারফতে যেটা জেনেছি, ছটা ছটা নাগাদ হয়েছে।
ছটা নাগাদ।
তাহলে এই জায়গাটা আমার মনে হয় ঠিক না যারাই বলছেন, এবং এতে করে আমার, আমি আগেও বলেছি যে যারা প্রকৃত খুনি তারা আড়াল হয়ে যাচ্ছে, এবং আমরা ওর পরিবারের কাছেও আবেদন জানাবো যারা প্রকৃত খুনি তাদেরকে সামনে আনার জন্যে সঠিকভাবে পুলিশকেও তদন্ত করতে বলা হয়েছে, পুলিশও সেইভাবেই তদন্ত করছেন এবং অলরেডি অনেকেই অ্যারেস্ট হয়েছেন, আগামী দিনেও অ্যারেস্ট হবে। দেখুন, যুব মাদার তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কাউকেই কোনোদিন রেয়াত করেন না, সে যেই হোক না কেন।
শান্তনু ব্যানার্জি বাইট করছে।
এবং সেখানে যদি আমার দলের বা সংগঠনের কোনো কেউ যুক্ত থাকে আমরাও নিশ্চয়ই তাকে রেয়াত করার কথা বলবো না, কিন্তু আইন আইনের পথে চলবে, সঠিকভাবে যেন বিনা দোষে কেউ যেন সাজা না পায়, আবার যারা দোষ করেছে তারা যেন আড়াল না হয়ে যায় সেটা আমরা অবশ্যই দেখব।
খানাকুলের ডামাডোল রাজনীতি ও শুক্রবার তপন দাশগুপ্তের এক নম্বর ও দু নম্বরের নেতৃত্বকে নিয়ে বৈঠক ও নজবুল করিম ও তাঁর সঙ্গীদের বারবার দল ছেড়ে দেওয়ার হুমকির প্রসঙ্গে শান্তনুবাবু বলেন, নজবুল করিমের জেলা পরিষদের গঠন নিয়ে স্বাভাবিকভাবেই ক্ষোভ তৈরি হয়েছিল। প্রকারান্তরে সেই ক্ষোভ স্বাভাবিক বলেও তিনি এক প্রকার মত প্রকাশ করেন। পাশাপাশি এও বলেন, যুবর নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে লড়াই করে। যুবর কর্মকর্তারা কোনোদিনই তার অনুরোধ ফেলেননি। তিনি নজবুলের পদত্যাগপত্র গ্রহণ করেননি। নজবুল করিম মাঠ পরিদর্শনে সেই কারণে তার সাথেই আছে। আগামী দিনেও দলের সঙ্গেই থাকবেন।
না, ওর একটা ক্ষোভ হয়েছিল বা একটা খারাপও লাগার জায়গা তৈরি হয়েছিল কিছু কিছু ক্ষেত্রে, বলতে অসুবিধা নেই যে ওকে কিছু ক্ষেত্রে ওকে মিসগাইডও করা হয়েছিল এবং বলা হয়েছিল একরকম, সেই রকম হয়নি। যাক, পরবর্তীকালে আমি ওকে বলেছি এবং আমাদের সম্মানীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সাথে আমি কথা বলেছিলাম, উনিও বলেছেন যে না, প্রথমেই বলি দেখুন, আমরা কেউ কিন্তু দলে কিছু পাওয়ার জন্যে সংগঠনটা করি না, বিশেষ করে আমার হুগলি জেলা যুব টিমের যারা আছে বা যে যারা সংগঠনটা করে তাদেরকে আমি একটা কথাই বুঝিয়েছি, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবার সেই জায়গায় দাঁড়িয়ে তারা যেটা বলবে আমাদের সেটা শিরোধার্য। আমি ওকে বলেছি ওনাদের সিদ্ধান্ত তোমাকে মানতে হবে, এবং আমি ওকে অনুরোধ করেছিলাম যে তোমার এই রেজিগনেশন আমি অ্যাকসেপ্ট করবো না। তা তাই আজকে ওকে ডেকেছি এবং ও এসছে এবং আমার কথাতেও এসছে। বিগত দিনেও কোনো দিনই আমার কথা এরা কেউ ফেলেনি, এখনও ফেলেনি, আগামী দিনেও আশা করি ফেলবে না। তবে দেখুন, মানুষের সম্মানটা তো আগে, তা আমাদেরও যারা দলীয় আমি নেতৃত্ব আছি, আমাকেও সবসময় চেষ্টা করতে হবে যে আমার নিচুতলার যারা কর্মীরা আছে তাদের সম্মান যেন কোনো সময় আঘাত না হয়। সেই জন্যে অন্তত মিনিমাম সম্মানটুকু আমরা সবাই চাইবো যে আমরা যেন সম্মানটা পাই, সেই জায়গায় যাতে কারোর আঘাত না পড়ে সেটা দেখতে হবে। নেতৃত্ব অসিতবাবু তো আগেও তো ছিল, অসিতবাবু তো কবে তো অনেকদিন ধরেই মাদারের প্রেসিডেন্ট আছে, আজকে থেকে তো না।
পরিবর্তন হচ্ছে?
না ওই বলতে যুবর দায়িত্বে আছে, যুবর দায়িত্বে ছিল, রেজিগনেশন দিয়েছে, আমি অ্যাকসেপ্ট করিনি, ওই থাকবে যুবর দায়িত্বে, সংগঠন দেখবে, অসুবিধা কি। জেলা সভাপতি মাদারের কথা বলেছেন, মাদারে অসিতদা ছিলেন, আছেন, থাকবেন। অবশ্যই যদি মাদারের সভাপতি উনি থাকেন ওনাকে সবাইকে নিয়েই করতে হবে। যেমন যুবর ছেলেরা যারা আছেন তারা যেমন আমরা সবসময় বলি যে সবাইকে নিয়ে করতে হবে, মাদার, ছাত্র, মহিলা, সংখ্যালঘু, যত আমাদের দলে যত শাখা সংগঠন আছে সবাইকে নিয়ে করতে হবে, সব কর্মীদের সম্মান দিতে হবে, একসাথে নিয়ে কাজ করতে হবে, এটা আশা করি উনিও করবেন।
অভিযোগ, মায়াপুর কাবলে এলাকায় এতদিন লালটু খানের দখলে থাকা বহু তৃণমূলের কার্যালয় তৃণমূলের অপর গোষ্ঠী নাকি দখল করে নিচ্ছে। এই প্রসঙ্গে যুব সভাপতি জানান, এরকম কোনো ঘটনা ঘটছে তা তাঁর জানা নেই, তবে এই ধরনের ঘটনা ঘটলে তা যথেষ্ট নিন্দনীয়। তিনি প্রশাসন ও নেতৃত্বের সাথে এই বিষয়ে কথা বলবেন।
জানি না এই বিষয়ে আমার জানা নেই, আমি জেনে নেবো, জেনে নিয়ে বলবো। এটা এগুলো দেখুন, এগুলো যারাই করুক এগুলো ঠিক না। তার কারণ ধরুন একটা পার্টি অফিস আমাদের কাছে মন্দির মসজিদের সমান, সেখানে সেটা নিয়ে তো দখল হয় না, মন্দির বা মসজিদ কোনো দখল করা যায় না। ঠিক তেমনিভাবে আমাদের পার্টি অফিসগুলো সেইভাবেই হয়। কারোর যদি ইচ্ছা থাকে কোনো পার্টি অফিস কারোর ব্যক্তিগত হয় না, কেউ যদি ইচ্ছা করে সেখানে গিয়ে বসতেই পারে, খুলে সেখানে দুটো কথা বলতে পারে, কর্মীদের সাথে আলাপ আলোচনা করতেই পারে, কোনো অসুবিধা নেই, কারণ পার্টি অফিস তো কারোর ব্যক্তিগত হয় না।
সব মিলিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাকে কেন্দ্র করে মাঠে নামতে শুরু করে দিয়েছে হুগলি জেলা যুব তৃণমূল কংগ্রেস। নিউজ Aaj Bangla, আরামবাগ।